রাঙ্গুনিয়া উপজেলার ইসলামপুর গাবতল বাজারের পশ্চিম পাশে ট্রাকের ড্রাইভার, শ্রমিক ও পথচারীদের চলাচল থাকলেও গ্রীষ্মের কড়া রোদে তৃষ্ণা নিবারণের জন্য নেই কোনো উপায়। প্রবাসী আরফান মিশু এই বিষয়টি উপলব্ধি করে রাজানগর ইসলামপুর সুন্নি ঐক্য পরিষদের স্ট্যান্ডিং কমিটির সদস্য সাহেবনগর প্রবাসী মোহাম্মদ নূর নবীকে বিষয়টি জানালে তিনি তাৎক্ষণিক সে নিজে ও সিরিয়ার বাসিন্দা আহমদ হাতামলের সহ যৌথ অর্থায়নে রাঙ্গুনিয়া উপজেলার ইসলামপুর গাবতল বাজারে বারোতম টিউবওয়েল উপহার প্রদান করেছেন। রোববার নয় মার্চ বিকালে গাবতল বাজারে স্থাপন করা টিউবওয়েলটির শুভ উদ্বোধন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন ইসলামপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান দিদারুল আলম জসিম, গাবতল কাতালশাহ জামে মসজিদ পরিচালনা কমিটির সভাপতি মাস্টার নুরুল ইসলাম, সমাজসেবক মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম, ইসলামপুর ইউনিয়ন গাউসিয়া কমিটির সাধারণ সম্পাদক হাফেজ সিদ্দিক আকবর, স্থানীয় শাহেদ কোম্পানি মাওলানা এইচ এম তারেক হুসাইন, মাওলানা ইয়াসিন আরফাত, রাজানগর ইসলামপুর প্রবাসী জনকল্যাণ পরিষদের উদ্যোক্তা ও সাধারণ সম্পাদক প্রবাসী আরফান মিশু, প্রবাসী বেলাল জয়নাল চৌধুরী, স্থানীয় মোহাম্মদ ইব্রাহিম, তাজুল ইসলাম, মাওলানা হাফেজ ফুরকান, আতহার আলী সহ অনেকেই উপস্থিত ছিলেন। সাহেবনগর প্রবাসী মোহাম্মদ নুরনবী ও সিরিয়ার বাসিন্দা আহমদ হাতামলের যৌথ অর্থায়নে চট্টগ্রামের একটি বেসরকারি হাসপাতালে ওয়াটার কুলার প্রদান করেছেন। এছাড়াও তাদের পক্ষ থেকে রাজানগর ইসলামপুরের বিভিন্ন মসজিদ ও মাদ্রাসায় ইতিমধ্যে বারোটি টিউবওয়েল স্থাপন করা হয় এবং দশটি ঠান্ডা গরম পানির ওয়াটার কুলার উপহার প্রদান করেছেন। রাঙ্গুনিয়া উপজেলার ইসলামপুর গাবতল বাজার থেকে মোহাম্মদ তৈয়বুল ইসলাম, News Rangunia.
আমরা আজকে এখানে সমবেত হয়েছি আমাদের অত্যন্ত প্রিয় ভাই প্রবাসী নূর নবী ভাইয়ের উদ্যোগে। আমাদের ইতিমধ্যে ইসলামপুরের বিভিন্ন অঞ্চলে আমরা ইতিমধ্যে অনেক নলকূপ আমরা উদ্বোধন করেছি। আজকেও সেই ধারাবাহিকতায় আমরা এখানে উপস্থিত হয়েছি। বিশেষত নূর নবী ভাইয়ের উদ্যোগে আলহামদুলিল্লাহ এই গরম পানির ইয়াসহ বিভিন্ন প্রতিষ্ঠান এবং মাদ্রাসা মসজিদের মধ্যে এবং এর ধারাবাহিকতায় ওনার যে এই অঞ্চলের ওনার যে অবদান, অবদানের ধারাবাহিকতায় আজকেও এখানে একটা এই আপনার আর নলকূপ আমরা উদ্বোধন করেছি। এখানে আমরা সকলকে নূর নবী ভাইয়ের পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। আপনারা ওনার জন্য দোয়া করবেন। উনি এই অঞ্চলে সবসময় বিশেষ করে যাদের অর্থায়নে ওনার সহযোগিতা এবং অর্থায়ন যারা করেন, আহমদ হাতিমুল্লাহ, ফাতেমা আতিহা আতিহা উচিলা, ওনার সিরিয়া প্রবাসী, ওনাদের আর্থিক সহযোগিতা এবং নুর নবী ভাইয়ের সহযোগিতায় আলহামদুলিল্লাহ ইতিমধ্যে ইসলামপুরের বিভিন্ন অঞ্চলে অনেক নলকূপ ইতিমধ্যে স্থাপিত হয়েছে।
এই প্রবাসী নূর নবী মাধ্যমে আর নাতি মিশু এই কবরস্থানের এলাহান দেখিয়ে অজ্ঞ টিবল দিয়ে ইয়ান লেভেলে আর গাবতলবাসী এবং ইসলামপুর ফকরতুন তারার ধন্যবাদ জানাই। ইয়ত বিয়াকনে ইয়ত উদ্বোধন করিবার লাগছি, ইয়ান হলে কত আনন্দ লাগে। এই দুর্গম এলাহান না যে না যে মনে করো না আর ইয়ান বলতে লেবার এবং শ্রমিক এই জায়গা না যে মনে করে বসবাস করে দিনে লাইতে মনে করে ব্যাগে থাকে। এখন এদের সামনে দিয়ে গরম I they গরম মানন না যে এদের তারার লাই বহুত বড় উপহার ইয়ার ইয়ান তারা লুত দোয়া আর নুন নবী পাইব এবং আর নাতি মিশু পাইব। এইরকম উদ্যোক্তা এইরকম নুন নবী প্রত্যেকটা ঘরে ঘরে হইলে ইয়ে না মনে করে আমি কামনা করি।
ধন্যবাদ জানাই মহান রবের দরবারে, যিনি আমাকে এই ভালো কাজে অংশগ্রহণ করার জন্য তৌফিক দান করেছেন, এবং উপস্থিত সকল সম্মানিত ব্যক্তিবর্গ সকলকে আমার সালাম। আসলে আজকে এই নলকূপটা বসানো হয়েছে রাজানগর ইসলামপুর প্রবাসী জনকল্যাণ পরিষদের সম্মানিত সমাজসেবক সম্পাদক মোহাম্মদ নুর নবী ভাইয়ের মাধ্যমে এই নলকূপটি এখানে বসানো হয়েছে অত্র এলাকার শ্রমিক ড্রাইভার ভাইদের জন্য। এটা খুব উপকার আসছে। আমি তার জন্য যারা এই কাজে সহযোগিতা করেছেন সকলকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি অত্র এলাকার জনসাধারণের পক্ষ থেকে।
রাজানগর ইসলামপুর সুন্নি ঐক্য পরিষদের স্ট্যান্ডিং কমিটির সম্মানিত সদস্য সাহেবনগর প্রবাসী জনাব মোহাম্মদ নুরুন নবী ভাইয়ের উদ্যোগ এবং অর্থায়ন, সাথে আহমদুল্লাহ হাতিম, ফাতেমা তিহাউতিলা সিরিয়া প্রবাসী ওনাদের সার্বিক অর্থায়নে আমাদের আজকে এখানে একটি নলকূপ উদ্বোধন হচ্ছে। এভাবে নুরনবী ভাইয়ের মাধ্যমে প্রায় রাজানগর ইসলামপুরে বারোটি নলকূপ এবং দশটি ওয়াটার কুলার সহ চট্টগ্রাম রাজানগর ইসলামপুরের বাইরেও, অর্থাৎ আমিও একটি বৃদ্ধাশ্রমের মধ্যে একটি ওয়াটার কুলার আমি নিজেও পৌঁছে দিয়েছিলাম এবং অসংখ্য মানবিক কার্যক্রম আমাদের রাজানগরের কৃতি সন্তানের মাধ্যমে সুসংগঠিত হচ্ছে। এটা আমাদের অনেকজন ইসলামপুরের এই বাসী ইসলামপুরবাসী মোহাম্মদ নুরনবী ভাইয়ের মাধ্যমে সংগঠিত হচ্ছে। এটা আমাদের জন্য খুবই একটি আনন্দের বিষয়।
অত্র গাবতল বাজারে নলকূপটা স্থাপন হওয়ায় এখানে লেবারদের অতীব উপকৃত হবেন। ওরা এসে এখানে পানি তৃষ্ণা নিবারণ করতে পারবেন এবং পথচারীরা এখানে এসে পানি পান করতে পারবেন এবং যারা কবরবাসী আছেন তাদেরকে দোয়া মুনাজাত করতে এখানে উজু কালাম বানাতে পারবেন। তাই অত্র গাবতলবাসীর পক্ষ থেকে আমরা প্রবাসী ভাইদেরকে ধন্যবাদ জানাই।
ওয়ামিন ফাতেমা আতিহা ওয়াতিলা ওয়ামিন মোহাম্মদ নূর নবী মিন আহলি সিরিয়া ইয়া রাব্বাল আলামিন। আল্লাহুম্মা আল্লাহুম্মা জিদকুকা হায়াত হায়াতিনা হায়াতি ওয়া রিজকি ওয়া আমালি ওয়া মালি ওয়া দাওলাতি ইয়া রাব্বাল আলামিন। আল্লাহুম্মা আফিনা মিন কুল্লি বালাই দুনিয়া ওয়া আযাবিল আখিরা ওয়া আযাবিল মউত ওয়া আযাবিল কবর ওয়া আযাবিল হাশর ওয়া আযাবিল মিজান ওয়া আযাবিল ফুলসিরাত ওয়া আযাবিস সাখরাতিল মউত ইয়া রাব্বাল আলামিন। আল্লাহুম্মা ইরফা দারাজাতিনা দারাজাতি মুহাম্মদ আহমদ হাতিমুল্লাহ ওয়া ফাতিমা আতিহা ওয়াতিলা ওয়া মুহাম্মদ নুরুন নবী ইয়া রাব্বাল আলামিন। আল্লাহুম্মা আল্লাহুম্মা আফিনা মিন কুল্লি বালাই দুনিয়া ওয়া ফিল আখিরা আহমদুল্লাহ হাতিম ফাতিমা আতিহা ওয়াতিলা মিন আহলি সিরা ইয়া রাব্বাল আলামিন। রব্বানা اللهم إنا أسألك إيمانا كاملا وذهنا زكيا ورزقا حلالا طيبا مباركا يا الله يا رب العالمين. اللهم تقبل حاضرنا حاضرنا في في المحافل يا رب العالمين. بوجود سبحان ربك رب العزة عما يصفون سلام على المرسلين والحمد لله رب العالمين. اللهم اجعل آخر كلامنا عند سخرة الموت شهادة أن لا إله إلا الله محمد رسول الله.
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, প্রবাসী কল্যাণ ভাইদের প্রতি অত্যন্ত এই নলকূপটি স্থাপনার ফলে অত্র এলাকার গরিব মেহনতি মানুষ এবং শ্রমজীবী মানুষরা এখানে এসে একটু তৃষ্ণা নিবারণ করতে পারবে এবং যারা এই কবরবাসী আছেন ওখানে জিয়ারত করতে, মুনাজাত করতে এবং উজু কালাম বানাতে এই নলকূপটার জন্য খুবই সুবিধা হয়েছে। এবং দিন দুপুরে যারা হাহাকার মরুভূমি অবস্থান হয়, গরম পড়ে, তখন মানুষ এখানে তৃষ্ণা নিবারণ করতে পারবে। তাই অত্র এলাকার জন্য এটা অত্যন্ত খুশির বিষয় এবং এই দান যারা করেছেন প্রবাসী ভাইরা, তাদের প্রতি আমরা অত্যন্ত আন্তরিক ধন্যবাদ জানাই।
আর লেবারদের কি উপকার হবে?
লেবাররা আসলে ওরা যখন ভর দুপুরে এসে এখানে একটু বিশ্রাম করতে চায়, তারা ওদের পানি তৃষ্ণা নিবারণ করতে পারবে এবং এখানে বসতে পারবে, একটু এটা পানি পান করতে পারবে, তৃষ্ণা নিবারণ করতে পারবে এক কথায়।
মানে কি?
অত্র গাবতল বাজারে এই নলকূপটা স্থাপন হওয়ার হওয়ায় এখানে লেবারদের অতীব উপকৃত হবেন। ওরা এসে এখানে পানি তৃষ্ণা নিবারণ করতে পারবেন এবং পথচারীরা এখানে এসে পানি পান করতে পারবেন এবং যারা কবরবাসী আছেন তাদেরকে দোয়া মুনাজাত করতে এখানে উজু কালাম বানাতে পারবেন। তাই অত্র গাবতলবাসীর পক্ষ থেকে আমরা প্রবাসী ভাইদেরকে ধন্যবাদ জানাই।